ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। হে নবী, আপনি যেই কোরআনকে তেলাওয়াত করলেন, এরপরে আপনি যেই কোরআনের তালিমে কিতাবের মাধ্যমে মর্ম এবং ব্যাখ্যা বোঝালেন, সেই কিতাবকে আপনি শুধুমাত্র ব্যাখ্যা বর্ণনা করে বোঝানোর মধ্যেই আপনার দায়িত্ব ক্ষান্ত নয়, বরং আপনার 3 নম্বর দায়িত্ব হলো তালিমে হিকমত, অর্থাৎ কোরআনে পাকের এক একটা আয়াত এবং এক একটা বিধানের মর্ম আপনি প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করে উম্মতকে দেখিয়ে দিবেন। প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করে আল্লাহর পয়গম্বর কোরআনের বিধানগুলো দুনিয়াবাসীর সামনে উপস্থাপন করেছেন। শুধুমাত্র দৃষ্টান্ত হিসেবে ধরে নেন, আল্লাহর কোরআনের আয়াত নাজিল হলো আকিমুস সালাহ, সালাত কায়েম করো, নামাজ কায়েম করো। আল্লাহর নবী তেলাওয়াত করলেন, প্রথম দায়িত্ব পালন হলো। এরপরে তিনি সালাতের মর্ম ব্যাখ্যা করলেন যে সালাত অর্থ এখানে দোয়া নয়, সালাত অর্থ এখানে দুরুদ নয়, সালাত অর্থ এখানে শুধু রহমত নয়, বরং আকিমুস সালাতের মধ্যে যেই সালাত, এই সালাত হলো একটা ইবাদত, যে ইবাদতের মধ্যে কওমা আছে, রুকু আছে, সেজদা আছে, জালসা আছে, সালাম আছে, তাকবীর আছে, যেখানে কোরআনের তেলাওয়াত আছে, তাসবিহ আছে। এই সম্পূর্ণ প্যাকেজ সহ যে ইবাদতটা, এখানে সালাত অর্থ সেই ইবাদত। এভাবে আল্লাহর নবী মর্ম ব্যাখ্যা করে উম্মতকে বুঝিয়েছেন, কিন্তু নবীর দায়িত্ব ক্ষান্ত হয় নাই। এরপরে আল্লাহর পয়গম্বর তালিমে হিকমতের জন্য তিনি সালাত আদায় করে নামাজ পড়ে দেখিয়েছেন। মদিনার মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবী মিম্বরের উপর দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। এরপরে সাহাবায়ে কেরামকে এবং তাদের মাধ্যমে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতকে আল্লাহর নবী লক্ষ্য করে বললেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমার উম্মত শুধুমাত্র আমার বক্তব্য শুনে নামাজ পড়বে না, শুধুমাত্র আমার হাদিসের বক্তব্য শুনেই নামাজ পড়বে না, বরং নামাজ কিভাবে পড়বে, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে তোমরা যেভাবে প্র্যাকটিক্যাল ভাবে নামাজ পড়তে দেখেছো, ঠিক ওভাবেই আমার নামাজ দেখে দেখে তোমরা নামাজের শিক্ষা অর্জন করবে। আজও পর্যন্ত সাহাবায়ে কেরাম থেকে পরম্পরায় ধারাবাহিকতার মাধ্যমে আল্লাহর নবীর সালাতের সেই প্র্যাকটিক্যাল বিবরণ উম্মতের কাছে সংরক্ষিত আছে এবং উম্মত নামাজ শুধু পড়ে পড়ে শেখে না, নামাজ দেখে দেখে শিখে। নামাজ দেখে দেখেও শিখতে হয়। মুহতারাম হাজিরিন, নামাজ কিভাবে কায়েম করতে হবে আল্লাহর নবী আমল করে দেখিয়েছেন। যাকাত কিভাবে বাস্তবায়ন করতে হবে আল্লাহর নবী শুধু যাকাতের ওয়াজ করে ছেড়ে দেন নাই, বরং যাকাত ব্যবস্থার মাধ্যমে কিভাবে একটি সমাজ থেকে দারিদ্র বিমোচন করতে হয়, কিভাবে ধনীর সম্পদ থেকে গরিবদের অধিকার আদায় করে গরিবদের দুয়ারে দুয়ারে কিভাবে পৌঁছে দিতে হয় আল্লাহ নবী প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করেছেন। কিভাবে হজের আরকানগুলো আদায় করতে হয় পুরা সাহাবায়ে কেরামের মুবারক নুরানি জামায়াতকে নিয়ে আল্লাহ নবী বিদায় হজ করে উম্মতকে হজের প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছেন। কিভাবে রোজা রাখতে হয় এক একটা বিষয় আল্লাহ নবী প্র্যাকটিক্যালি দেখিয়েছেন। কিভাবে জিহাদ করতে হয় আল্লাহ নবী 27টি জিহাদে সশরীরে অংশগ্রহণ করে উম্মতকে জিহাদের প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছেন। প্রতিটি বিধান আমার নবী প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছেন। যারা উম্মতের মধ্যে নবুয়তের উত্তরাধিকার হিসেবে, নবুয়তের ওয়ারিস হিসেবে, পয়গম্বরদের ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে যারা দায়িত্ব পালন করেন, মনে রাখবেন শুধুমাত্র কোরআনের তেলাওয়াত করে, শুধুমাত্র কোরআনের তাফসীরের ব্যাখ্যা করে দায়িত্ব ক্ষান্ত হয় না। নায়েবে নবী হতে চাইলে আল্লাহর কোরআনের একটা বিধান, কোরআনে পাকের এক একটা বিধান আল্লাহর জমিনে মানব সমাজের মধ্যে বাস্তবায়ন করে তার দায়িত্ব পালন করতে হয়।